আমন্ত্রণ একটি নতুন ভিডিওতে। আমরা আছি এখন সুন্দরবনের পাশে, বর্ষার ভিতর সুন্দরবন ভ্রমণে, এবং পাশে আছে একটি খাল সুন্দরবনের, এবং আশেপাশে অনেক বসতি আছে খালের এপার। যদিও সুন্দরবনের ভিতর যাওয়া সম্পূর্ণ নিষেধ, তারপর আমরা এখানে এই পরিবেশে আপনাদের দেখাচ্ছি। দেখেন, বিশ্বের শ্রেষ্ঠতম ম্যানগ্রোভ বন সুন্দরবন।
যারা অনেক লাক্সারি লঞ্চে করে সুন্দরবন ভ্রমণ করতে পারেন না, তারা অল্প খরচে সুন্দরবন ভ্রমণ করতে পারেন। আপনারা চলে আসতে পারেন জয়মনি ঘোল, মোংলা থেকে চল্লিশ টাকা ইজি বাইক ভাড়া নেবে এবং আপনি রাস্তার পাশ থেকে হাঁটতে হাঁটতে অপার সৌন্দর্য দেখতে পাবেন সুন্দরবনের এবং নদীর মনোরম পরিবেশ দেখতে পাবেন। আপনারা চাইলে আসতে পারেন, আমরাও যেমন এসেছি। এখন আমরা বাইকে করে ফিরতেছি এবং পাশে সুন্দরবন আপনাদের দেখাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।